Nature Pure -17 cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
স্কুল চলাকালীন অঙ্ক না পারায় আদিবাসী সম্প্রদায়ের চার ছাত্রকে লাঠি দিয়ে মারধরের অভিযোগ উঠেছে বড়াইল প্রাথমিক বিদ্যালয়ের অঙ্কের শিক্ষক শুভাশিস বসার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে গত সোমবার। ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার ওই স্কুলের শিক্ষককে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, সোমবারই স্কুল কর্তৃপক্ষ অভিযুক্ত শিক্ষক অভিভাবকদের নিয়ে একটি বৈঠকে বসেন। সেখানে শিক্ষক নিজের ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেন। কিন্তু অভিযোগ, ক্ষমা চাওয়ার পরও চার পাঁচজন অভিভাবক, বিশেষ করে মহিলা অভিভাবকরা তাকে জুতো নিয়ে মারধর করেন। এই ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমন অপমানজনক ঘটনার প্রতিবাদে বুধবার বিভিন্ন স্কুলের শিক্ষকেরা একত্রিত হয়ে অবর বিদ্যালয় পরিদর্শকের দফতরে ডেপুটেশন জমা দেন ও বিক্ষোভ দেখান। অভিযোগ, ঘটনার 3 দিন কেটে গেলেও অবর বিদ্যালয় পরিদর্শক স্কুলে যাননি, কোনো তদন্ত শুরু হয়নি। পরিদর্শক না থাকায় শিক্ষকেরা অফিসের সামনেই অবস্থান বিক্ষোভ করেন। এক শিক্ষক দীপেশ বসাক জানান, একজন শিক্ষক যদি ভুল করেন তার জন্য ক্ষমা চাওয়ার পরও তাকে যেভাবে লাঞ্ছিত করা হয়েছে তা মেনে নেওয়া যায় না, এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। অন্য এক শিক্ষক উত্তম খাঁ বলেন, বিদ্যালয় পরিদর্শক এত বড় দুর্ঘটনা সত্ত্বেও স্কুলে যাননি, এটা দুর্ভাগ্যজনক। আমরা ফের বিডিও ও মহকুমা শাসকের অফিস ঘেরাও করার প্রস্তুতি নিচ্ছি। প্রসঙ্গত, শিক্ষক মারধরের ঘটনায় একদিকে যেমন অভিভাবকদের ক্ষোভ, অন্যদিকে শিক্ষক মহলের মধ্যে ক্ষোভ ও নিরাপত্তাহীনতায় কাজ করছে তারা। গোটা ঘটনা তদন্ত ও প্রশাসনিক হস্তক্ষেপের দাবি উঠছে বিভিন্ন মহল থেকে।
একত্রিত হয়েছেন।
দাদা, বিষয়টা হচ্ছে দুদিন আগে কারণে সেই বিষয়কে নিয়ে কেন্দ্র করে আপনারা আজকে কি করছেন?
গত 4 তারিখ 4ই আগস্ট বড়াল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শুভাশিস বসাক, তিনি ছাত্রকে একটু শাসন করেছিলেন, পড়াশোনা করে আসছিল না, তাই শাসন করেছেন পড়া নেবার জন্য। তার জন্য কিছু মানুষ গার্জিয়ান, তারা কতিপয় লোকের দ্বারা প্ররোচিত হয়ে এবং প্রভাবিত হয়ে স্কুলে চড়া হয়ে তারা শিক্ষকদেরকে বেধড়ক মারধর করে এবং শিক্ষকদেরকে সেখানে অত্যন্ত অপমানজনক, স্কুলের ক্ষতি, সরকারি সম্পত্তি নষ্ট ইত্যাদি করে। এইভাবে তারপরে কিছুক্ষণ পরে পুলিশ তাদেরকে শিক্ষককে তুলে নিয়ে আসেন। তুলে নিয়ে আসার পরে সেখানে সারাদিন থানাতে বসিয়ে রেখে পরদিন তিনি পুলিশ থানাতে তাকে পাঠিয়ে কোর্টে পাঠায় এবং সেখানে কোর্টে বেল পাওয়ার পরে সেই শিক্ষক মুক্ত হয়।
আজকে আপনি
আজকে আমরা এসআই সাহেবকে সেই কথাটাই বলতে এসেছিলাম যে আজকে সেই দিন সে যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে শিক্ষকদের নিরাপত্তা কোথায়? আজকে শিক্ষকরা যে স্কুলে চাকরি করতে যাচ্ছে তাদের কোনো নিরাপত্তা নেই এবং আমাদের যে অথরিটিস, যে SI sub inspector of school Bansihari, তিনিও কোনো রকম স্টেপ নেননি, তিনি কোনো সহানুভূতি দেখাননি, তিনি কোনো সহযোগিতা করেননি বা শিক্ষকের খোঁজখবর পর্যন্তও নেননি। তার জন্যই আমরা আজকে
কি কারণে আপনারা এখানে এসেছেন?
দাদা, ছাত্রকে শাসন এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
গত 4ঠা আগস্ট বড়াল প্রাথমিক বিদ্যালয়ে যেটা ঘটেছে সেটা শুধু দুঃখজনকই নয়, চরম নিন্দনীয়। তো পরবর্তীতে যেন এই ধরনের ঘটনা না ঘটে, আমরা তারই কিছু প্রতিবাদ জানাবার জন্য অপর বিদ্যালয় পরিদর্শকের কাছে এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্য বিষয় ওনাকে আমরা পেলাম না। আমরা বিডিও সাহেবের কাছেও গেছিলাম জানাতে, কিন্তু বিডিও সাহেবও বালুরঘাট জেলা মিটিংয়ে আসেন, যার ফলে আমরা এখানে অবস্থান করে নিজেরা নিজেদের প্রতিবাদটা জানিয়ে যাচ্ছি। দিনের পর দিন যদি শিক্ষকরা এভাবে হয়রানি হতে থাকে, তাহলে আমরা কি করে শিশুদের শিক্ষা দেব? শিক্ষা দিতে গেলে যা কিছু প্রয়োজন, একজন শিক্ষককে যেসব টেকনিক অবলম্বন করতে হয়, যেসব পলিসি অবলম্বন করতে হয়, সবাই শান্ত শিশু ঠিক নয়, আবার যে শিশুটাকে প্রহার করেছে সেই যে অশান্ত সেটাও ঠিক নয়। কোনো কোনো সময় শিক্ষকরা ধৈর্য হারিয়ে ফেলে, সকলের ধৈর্য সমান নয়, কেউ কেউ হয়তো বা ধৈর্য হারিয়ে ফেলে। সেই ধৈর্য হারানোর মাসুল যে এতটা দিতে হবে এটা জানলে অনেক শিক্ষকই শিক্ষাদান থেকে অনেকটাই পিছিয়ে থাকবে, যে সে শিখলো কি না শিখলো সেটা আমার দেখার নেই, আমি বেতনটা হলেই চলবে, এটা তো আমাদের কাম্য নয়। যার ফলে যে শিক্ষক উনি আন্তরিকভাবে শিক্ষাদান করতে গেছিলেন, করতে গিয়ে উনি একটা সময় ধৈর্য হারিয়ে ফেলেছেন। ধৈর্য হারিয়ে ফেলার পরিণতি যে এটা যা হয়েছে তা দেখে গোটা শিক্ষক সমাজ স্তম্ভিত, গোটা শিক্ষক মহল এই নিয়ে নিন্দার ঝড় তুলেছে। তাই আজকে আমরা এর নিন্দা জানাবার জন্য, এর প্রতিবাদ জানাবার জন্য এসেছি, পরবর্তীতে যেন আবার এর পুনরাবৃত্তি না হয়। এবং এছাড়া শুধু এই নয়, আমরা যে মিড ডে মিল চালাই, মিড ডে মিল চালাতে গিয়েও আমাদের অনেক সময় অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক কিছু ম্যানেজ।